এই যে সুন্দর একটা জামা পরে রেডি হয়ে নিয়েছো, কোথায় যাবে?
ধরমতলা।
কি হবে ধরমতলায় গিয়ে?
বানেশ্বর নাচাবে।
আর দাঁতগুলো কি হয়েছে?
ভেঙে গেছে।
ধরমতলায় যাবো এবার, ঠাকুরকে নিয়ে এবার নাচানো হবে, সেটাই দেখতে। আমি আগের ভিডিওতে তো বলেছিলাম ধরম পুজো, আর ধরম পুজোর যে রিচুয়ালগুলো আছে বলেছিলাম কিছুটা শেয়ার করব। তো চলো, কিন্তু বাইরে হচ্ছে প্রচণ্ড মেঘ করেছে, মেঘও ডাকছে একটু একটু, জানি না কতক্ষণ দেখতে পারবো যদি বৃষ্টি নেমে যায়। আর ভীষণ গরম, সেটা তো বলার মতো কিছু না। তো চলো মন্দিরে যাই। আমরা ধর্মরাজ মন্দিরে এসে গেছি, চলো আগে ঠাকুরকে প্রণাম করে নিই, তারপর যেখানে ঠাকুর নাচাচ্ছে আর ঢাক বাজছে সেখানে যাব। আর কোথায় কোথায় ধর্মরাজ পুজো হয় তোমরা কিন্তু জানিও অবশ্যই। আজ বুদ্ধ পূর্ণিমা, অনেক জায়গাতেই কিন্তু ধর্মরাজ পুজো হয়। আর বিভিন্ন জায়গায় ধর্মরাজ পুজোর রিচুয়াল বিভিন্ন রকম হয়। অনেক জায়গাতে আবার ধর্মরাজের গাজন হয়, যেমন আমার মাসি শাশুড়ি মার বাড়িতেই কিন্তু ধর্মরাজের গাজন হয়, সেটা হচ্ছে আসানসোল ডামরার দিকে। তোমরা যারা যারা জানো জানিও কিন্তু ওদিকে কাদের কাদের বাড়ি। তো যাই হোক, আমার শাশুড়ি মা গেছে ওখানে ধর্মরাজ পুজো দেখতে। আর আমার তো এখানে ধর্মরাজ পুজো হয়, এখানটা ছাড়া আমার কোথাও ভালো লাগে না।
ছোটোবেলা থেকে যেখানে
যেখানে দেখে বড় হয়েছি সেখানটাই সব থেকে প্রিয় লাগে। তো যাই হোক, ভগবান সব জায়গাতেই একইভাবেই বিরাজ করে। তোমাদের কেমন লাগছে ভিডিও দেখে অবশ্যই জানিও। চলো সব কিছু একটু কাছে থেকে গিয়ে এবার দেখাই, তাহলে ভালোভাবে বুঝতে পারবে বিষয়টা কি হচ্ছে।
আপাতত।